মেদিনীপুরে স্যালাইন কাণ্ডের জেরে তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। বহু হাসপাতালে আরএল স্যালাইন দেওয়ার ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমে। অন্যদিকে স্যালাইন কাণ্ডের জেরে আতঙ্কে রয়েছেন রোগীরাও। মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালেও ধরা পড়েছে সেই স্যালাইন দেওয়ার ঘটনা। এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার স্যালাইন ব্যবহার বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। এরপরে যাদের স্যালাইন চলছিল তা খুলে নেওয়া হয়, পাশাপাশি মজুত নিষিদ্ধ স্যালাইনও সরিয়ে ফেলা হয়। তবে এই ঘটনায় আতঙ্কের পাশাপাশি ক্ষোভ ছড়িয়ে পড়েছে রোগীদের মধ্যে। আতঙ্কের জেরে হাসপাতাল ছেড়েও চলে গিয়েছেন বহু রোগী। যদিও এ নিয়ে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা
মানে অতটা নলেজ দিয়ে যে কোনো সাধারণ গ্রামের মানুষ বুঝে না। ডাক্তার দিল, নার্সটা এনে লাগিয়ে দিল, ট্রিটমেন্ট হলো, ব্যাস।
আচ্ছা,
হয়তো আপনি শুনতে পেয়েছেন বা দেখেছেন সেরকম, আজ এসে এই জিনিসটা ধরা পড়ছে বা বলতে পারছেন। ওই জিনিসটা যদি আমার জানা থাকতো অন্তত পক্ষে, তো আমার ছেলে একটা ডাক্তার, ও তো ধরতো। 100 বার, সে তো 100 বার।
ভয় লাগছে?
ভয় লাগবে তো। মানে আমি একটা ভালোভাবে যদি ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমার তো সার্থক হবে না, এই আর কি। হসপিটালে এসেছি যে একটু ভালো সুস্থ পদ্ধতি জিনিসগুলো সরকারিভাবে পেয়ে পাই, তাহলে আমরা উন্নতি থাকবো, সাধারণ মানুষের পক্ষে ভালো হবে।
না, ওরা সব বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের নির্দেশিকা এসছে, আমাদের আমাদের ডিস্ট্রিক্ট হেলথ থেকে বলা হয়েছে এবং আমাদের যিনি বিএমওই সাহেব আছেন উনি আমাদেরকে বলেছেন।
কখন আসলো নির্দেশিকা?
হ্যাঁ, যেহেতু আমাদের একটা আকস্মিক ঘটনা ঘটেছে, আমরা জানি এটা সংবাদ মাধ্যমে এবং সবাই আমরা অবগত আছি, সেই জন্য আমরা সেটাকে যেটুকু ছিল সব আমরা ডিসকার্ড করে দিয়েছি।
যে আজকে থেকেই সরানো হয়েছে আরএলটা।
আমি তো আজকে সকাল থেকে ডিউটি আছি, সেখান থেকে কোনো আরএল আমি দেখিনি।
এখন কোনটা ইউজ করা হচ্ছে?
এখন যেরকম পেশেন্ট আছে, পেশেন্টের নিরিখে যেরকম আমাদের ফ্লুইড দরকার হয়, বিভিন্ন ফ্লুইডের তো বিভিন্ন রকম প্রকারভেদ রয়েছে, শুধুই আরএল নয়, সেখানে এনএস রয়েছে, ডিএনএস রয়েছে, 5D রয়েছে, বিভিন্ন রকমের ফ্লুইড আছে। যেরকম পেশেন্ট আছে সেরকম পেশেন্টের উপর, রোগের উপর ভিত্তি করে আমরা স্যালাইনটা দিয়ে থাকি। যদি আমাদের নিতান্তই আরএল প্রয়োজন হয় তো সেটা আমরা লোকালি ম্যানেজ করার চেষ্টা করছি।